সম্মানিত লাউ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুব ভালো আছি। তাই আপনাদের মাঝে একটি লাউ চাষের ভিডিও তুলে ধরলাম। যে ভুলগুলো আপনারা বারে বারে করেন, ঠিক এখান থেকে আপনারা সে ভুলের সংশোধন করতে হবে। আশা করি আপনারা লাউ চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনে নেবেন, কাজে লাগবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম একটা লাউ চাষের ভিডিও নিয়ে। আমি একটা কথা বলেছিলাম আপনাদেরকে বেশ কিছুদিন আগে, সে কথাগুলো আপনাদের অনেকের মনে আছে যারা ভিডিও দেখেছেন, আর যারা মূলত দেখেন নাই তারা মূলত এই সম্পর্কে কিছুই জানবেন না। আমি একটা কথা বলেছিলাম আপনাদেরকে, ভাই যে জিনিসটা খায় না ঠিক সেই জিনিসটাই পায় না। আজকে দেখুন হুবহু আমার কথাগুলো মিলে গেল। যেমন একসময় লাউ দশ টাকা পনেরো টাকা বিক্রি হয়েছে, সেই লাউ আজ দেখুন একশো টাকার উপরে, মানে একশো প্লাস লাউ হলেই ষাট সত্তর আশি, আর ভালো হলে আর শেষ নেই, দেড়শো পর্যন্ত কাছে। তাহলে আপনারা বুঝুন, কৃষক কিন্তু কখনো আপনাদেরকে ভুল কথাগুলো আর ভুল পরামর্শ কখনো দেয় না। আমি কিন্তু লাউ চাষ করেছিলাম অনেক, আর সেখান থেকে অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, আর ঠিক সেখান থেকে আমার একটি ভিডিও ভাইরাল হয়েছিল। আজ আবার একজন কৃষক ভাইয়ের জমিতে মূলত আমরা চলে আসলাম, আর ঠিক এখান থেকে আপনাদের আবার বেশ কয়েকটি ভিডিও দিয়েছিলাম। তখন আমি এই কৃষক ভাইয়ের এই জমি থেকে বলেছিলাম আপনাদেরকে, ভাই লাউ গাছের গোড়াগুলো আসলে পরিষ্কার করতে হবে, আগাছা মুক্ত রাখতে হবে লাউ ক্ষেত, তাহলে কিন্তু ফলনটা ভালো পাওয়া যায়। আপনারা আসলেই একটু সময় ব্যবধানে আপনারা ভেঙে পড়েন। আর একটু ঘুরাই দেখাই, এই দেখুন ক্ষেতে প্রচুর পরিমাণ আগাছা, দেখছেন যে আগাছার কোনো শেষ নেই, এত পরিমাণ আগাছা হয়েছে। যাই হোক, আপনারা যদি এই আপনাদের যে চাষাবাদ জমিটা মূলত পরিষ্কার করে রাখতেন, তাহলে আজকে মূলত আপনাদের এই পর্যায়ে আসতে হতো না। যাই হোক, আপনিও একটি ভালো পর্যায়ে দাম পেতেন, আর ভালো দামে লাউ বিক্রি করে মুখে থাকতো অনেক হাসি। আজ হাসির জায়গায় বুকের ভেতরে জমা আছে অনেকটা কষ্ট। কেন জানেন? কারণ আপনি লাউ ক্ষেত পরিচর্যা করেন নাই, ঠিক সেই কারণে। আপনি যদি তখন আপনার জমিটাকে পরিষ্কার রাখতেন, সার ওষুধ ব্যবহার করতেন ঠিক সঠিক নিয়মে, তাহলে আজকে আপনিও পেতেন একশো টাকা একটি লাউ। একটি হাস্যকর বিষয়, এক জায়গা লাউ নিয়ে বিক্রি হয় হাজার টাকা, আর দশটা লাউ নিয়ে বিক্রি হয় এক হাজার টাকা। তাহলে এটা ভাববার বিষয় না ভাই? যাই হোক, সর্বশেষ একটা কথা আপনাদের বলতে চাই, আমরা যে চাষটাই করব সেটা আমাদের অবশ্যই পরিশ্রম করতে হবে। তার পিছনে আমাদের গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, গাছের ক্ষেত্রে আগাছা মুক্ত রাখতে হবে, সঠিক সময়ে সঠিক ওষুধটি আমাদের ব্যবহার করতে হবে, তাহলে আমরা কিন্তু ভেঙে পড়ব না। যাই হোক, আমাদের এই যে ক্ষেতটা করছি আমরা, লাউ ক্ষেতটা একটু দেখাও আবার একটু ঘুরে। এই যে এত সুন্দর গাছ, মেটাল সিড নামক একটি জাত এখানে চাষ করা হয়েছে, ভাইরাস মুক্ত। আর এখনও কিন্তু গাছের জমিতে প্রচুর পরিমাণে আগাছা ওষুধ ব্যবহার করা হয় না, তবু কিন্তু গাছগুলো রোগমুক্ত আছে, কারণ এটা উন্নত মানের একটা জাত, মেটাল সিড লাউ। এটা ফলন একটু সাইজে ছোট, কিন্তু প্রচুর পরিমাণ ফলন আসে। আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে তখন কথা বলেছি, ভাই আপনি কেন এই জাতটা চাষ করেছেন? তখন উনি আমাকে বলল, ভাই এই জাতটা অনেক বেশি ফলন দেয়, কিন্তু ফলন দেয় শুধু লাগাই থুলে তো ভাই ফলন হবে না, এর পেছনে অনেকটা সময় ব্যয় করতে হবে। আর অনেকটা সময় যদি আমরা ব্যয় করতে না পারি, সেখান থেকে ভালো কিছু পাওয়া যাবে না। তার জন্য আমরা সর্বদা চেষ্টা করব, আমরা যেই ফসলটা তৈরি করব ঠিক সেই ফসলটাই আমাদের লাভ হতে হবে, লস হবে। আর লাভ লস মিলে কিন্তু আমরা দুই ভাই। শুধু লাভের আশায় সব ক্ষেত করলে তো হবে না ভাই, তার মধ্যে লসও যেতে পারে। আর লস যেখানে যাবে তখন আপনার বুঝতে হবে এখানে আমাকে লেগে থাকতে হবে, এখানে কেন লস গেল। যদি আমরা সেখানে লেগে থাকতে পারি তাহলে আমরা মূলত একদিন সাফল্য কৃষি হিসেবে আমরা কথা বলতে পারি।